ছোটবেলায় এমন কিছু ঘটনা ঘটে যায় যা সারা জীবন আমাদের মনে থেকে যায়, ভুলতে চাইলেও যা ভোলা যায় না। এমনই এক ঘটনা ঘটেছিল আমার জীবনেও। তবে এই ঘটনাটি ছিল একেবারেই অন্যরকম। অন্যরকম এই কারণেই, কারণ ঘটনাটা এক ভয়ঙ্কর ভৌতিক ঘটনা। আচ্ছা, তাল গাছে ভূত আছে অনেকেই তো শুনেছেন, কিন্তু কখনো কি দেখেছেন? মন থেকে চাইবো যেন কখনোই আপনারা না দেখেন, কারণ সেদিন যে ভৌতিক ঘটনার সম্মুখীন আমি হয়েছিলাম, যা ভাবলে আজও গায়ে কাটা দেয়। কি সেই ভয়ঙ্কর ভৌতিক ঘটনা, ঠিক কি ঘটেছিল আমার সাথে, জানতে হলে আপনাদের অবশ্যই শুনতে হবে সাসপেন্স নাইট ভলিউম ফোরের পরবর্তী নিবেদন তাল গাছের ভূত।